Hello beautiful souls, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। রেমাল তো ঝড়ের মতো এলো আর ঝড়ের মতোই চলে গেল। কাল বিকাল থেকে ওয়েদার পরিষ্কার, আজকে মনে হচ্ছে রোদ উঠবে, কিন্তু আমি ভালো নেই। আমার মঙ্গলবার থেকেই শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, তাই বাধ্য হয়ে গতকাল গিয়েছিলাম ডাক্তার দেখাতে। ওই রেমালের মাঝখানেই ডাক্তারবাবু এসেছিলেন এবং আমিও চেক আপ করিয়ে এসেছিলাম। ডাক্তারবাবু তো গাদা ওষুধ দিয়েছেই, তার সাথে আবার আজকে সকাল সকাল আছে ব্লাড টেস্ট। দেখি ব্লাড টেস্টের দাদা কখন আসে। এখন অবধি আমি চা কেন জল অবধি খাইনি।
এই যে ব্লাড টেস্টের দাদা চলে এসছে, তিনি আবার ভীষণ রকমের ক্যামেরা শাই, এসেই হাতে স্পিরিট ডলতে শুরু করলেন। আমি বহুবার ব্লাড ডোনেট করেছি, তাই সূচ ফোটাতে আমার একটুও ভয় লাগে না। যাদের সূচ ফোটাতে একটু ভয় লাগে তারা এই সিনটা স্কিপ করে যেও, কিন্তু আমাকে মোটেও বলো না যে আমি ভীষণ ক্রিপি আর ভালগার জিনিস শেয়ার করি। এর থেকে আরও অনেক ভালগার জিনিস ইউটিউবে দেখানো হয় এবং সবাই ভীষণ এনজয় করে দেখে। বলতে বলতে দেখো সিরিঞ্জ ভর্তি হয়ে গেল কালচে লাল তরলে। এটাই হচ্ছে রক্ত, যেটা হচ্ছে 24 ঘন্টা আমাদের শরীরকে সচল রাখছে। এই যে কথা বলতে বলতে সিরিঞ্জ বেরিয়ে এসছে, তুলো চেপে ধরেছে এবং এই যে স্টিকার দিয়ে জায়গাটাকে সুরক্ষিত করেছে। তারপরে আর কি, ঢেঁকির যা কাজ, ধান ভেনে এলাম। তারপরে এই যে নান পরোটা, তরকারি আর একটা মিষ্টি দিয়ে সকালে জলখাবারটা খেয়ে নিলাম। জঘন্য খেতে লাগছে, জাস্ট জঘন্য।
তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার অনেকে বলবে যে তোমার তো শরীর খারাপ, তাহলে তুমি বাইরের ওই অখাদ্য কুখাদ্যগুলো কেন খাচ্ছ? আসলে সত্যি কথা বলতে কি, আমার খেতে একেবারে ভাল লাগছে না। এটা বোধহয় আমার জ্ঞানত প্রথম যে আমার খাবার খেতে ভাল লাগছে না, তাই একটু বাইরের খাবার এনে একটু মুখ পাল্টানো আর কি। কারণ খেতে আমাকে হবেই, কারণ আমাকে সারাদিনে প্রচুর রকমের ওষুধ খেতে হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই একবার। এই যে এটা হচ্ছে আমার ওষুধের পুঁটলি, তোমাদেরকে খুলে দেখাই আমাকে সারাদিনে মোট কতবার ওষুধ খেতে হচ্ছে।
অনেকে যেমন হরিনামের মালা, রুদ্রাক্ষ এসব সাথে নিয়ে ঘোরে, এখন আমাকে এরকম এই 6টা ওই 5টা ওষুধকে নিয়ে ঘুরতে হচ্ছে।
তো এটাও আমার জ্ঞানত প্রথম যে আমাকে এই এতগুলো ওষুধ খেতে হচ্ছে। মানে ঘুম থেকে উঠে খালি পেটে, মুড়ি খাওয়ার পর, ভাত খাওয়ার আগে, ভাত খাওয়ার পর, সন্ধেবেলা ঘুমোতে যাওয়ার আগে দুটো ওষুধ, তো মোট এতগুলো ওষুধ আমাকে খেতে হচ্ছে। তো যেহেতু ডাক্তারবাবু অ্যালার্জির 3টে টেস্ট দিয়েছিলেন, আমি আমার মেডিকেল হিস্ট্রি যখন চেক করি, মানে আমার মেডিকেল হিস্ট্রি বলতে আমার ছোট্টবেলার সেই পোলিওর কার্ড থেকে সমস্ত কিছু দাদু সামলে একটা ফাইলের মধ্যে আলমারিতে রেখে দিয়েছিলেন। তো সেটা চেক করতে গিয়ে দেখি যে আমার 13 বছর 7 মাস বয়সে লাস্ট ডাক্তার দেখানো হয়েছিল। তারপর থেকে আমি ওই অ্যান্টাসিড, প্যারাসিটামল আর হচ্ছে ওআরএসের ভরসাতেই এতকাল কাটালাম। তো আবার 27 বছর 11 মাস বয়সে হচ্ছে অফিসিয়ালি ডাক্তার দেখানো হলো এবং প্রেসক্রাইবড মেডিসিন নিচ্ছি, ওই জন্যই বোধহয় পরিমাণটা এতটা বেশি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ডাক্তার, ওষুধ, রোগ এইসব নিয়ে কথা বলছি। আশা করি এই ডাক্তার, ওষুধ, রোগের কচকচানি শুনতে তোমাদের ভাল লাগছে না, তাই চলো তোমাদেরকে একটা খুব মিষ্টি জিনিস দেখাই।
গতকাল বৃষ্টি হলেও আজকে সকাল থেকে ঠাঠা রোদ, তাই বেলার দিকে কাঁচগুলোকে টেনে বন্ধ করে দিয়েছিলাম। তো এই মহাশয় নাকি মহাশয়া কি জানি, দেখছি আটকা পড়ে গেছেন এবং বেরোনোর জন্য প্রচণ্ড ছটপটাচ্ছেন। তো কী আর করা যায়, কোনো রকম সাবধানে ওকে ধরে এই যে ছেড়ে দিলাম বাইরে। এই যে গাছের মধ্যে, ওই রোদের মধ্যে কিন্তু প্রকৃতির মাঝে সবথেকে শান্তি খুঁজে পাচ্ছে। ওখানে আরামে ছিল, তাও ওর কিন্তু মনে শান্তি ছিল।
Hi guys, I am back. এখন বাজে বিকাল অলমোস্ট 5:30। আর আমার ধরাচুরো পড়ে থাকা অবস্থা দেখে বুঝতেই পেরেছো আমি গিয়েছিলাম বাজারে। হ্যাঁ, একদমই তাই, আমি এর আগের ব্লগে দেখেছো দিদার ব্লাড টেস্ট করা হয়েছিল, সেই ব্লাড টেস্টের রিপোর্ট আনতে গিয়েছিলাম। এই যে সেই ব্লাড টেস্টের রিপোর্ট। দিদার রিপোর্ট অলমোস্ট সবই ঠিকঠাক বলা যায়, শুধু কোলেস্ট্রলটা বর্ডার লাইন টাচ করেছে। Hi guys, I am back. এখন বাজে বিকাল অলমোস্ট 5:30। আর আমার ধরাচুরো পড়ে থাকা অবস্থা দেখে বুঝতেই পেরেছো আমি গিয়েছিলাম বাজারে। হ্যাঁ, একদমই তাই, আমি এর আগের ব্লগে দেখেছো দিদার ব্লাড টেস্ট করা হয়েছিল, সেই ব্লাড টেস্টের রিপোর্ট আনতে গিয়েছিলাম। এই যে সেই ব্লাড টেস্টের রিপোর্ট। দিদার রিপোর্ট অলমোস্ট সবই ঠিকঠাক বলা যায়, শুধু কোলেস্ট্রলটা বর্ডার লাইন টাচ করেছে। তো যাই হোক, এই প্রসঙ্গে বলি যে দিদা কিন্তু গত 2 বছর ধরে কোলেস্ট্রলের ওষুধ কিন্তু খাচ্ছে। আগে দিদার কোলেস্ট্রলটা অনেকটা বেশি ছিল, এখন হচ্ছে বর্ডার লাইন টাচ করেছে, মানে কন্ট্রোলে আছে, বাড়েনি তবে কমেও নি। তো যাই হোক, রিপোর্টে বাদ বাকি সব কিছু স্বাভাবিক এসছে। এটা সত্যি কথা বলতে কি, টাকা যায় যাক, রিপোর্ট ভালো এলে কিন্তু সত্যি মনে একটা আলাদা রকম শান্তি হয়। ফেরার পথে আমি বেশ কিছু কিউট টাইপের জিনিস কিনেছি, চলো তোমাদেরকে দেখাই, এবং সেগুলো অবশ্যই খাবার জিনিস। ফুডি মানুষের কাছে খাওয়া ছাড়া আর ভালো জিনিস কী হবে। প্রথমেই এরকম একটা আমুলের ছোটো ডার্ক চকলেট নিয়েছি, তারপরে বেশ কিছু চকলেট নিয়েছি। চকলেটগুলো খুব ইনোভেটিভ দেখতে। প্রথমেই হচ্ছে এই চকলেটটা, এটা হচ্ছে একটা মানুষের চোখের মতো, তো পুরো একটা বোতলে ভর্তি ছিল, দেখে তো প্রথমে আমি একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম। তারপরে হচ্ছে এরকম একটা অ্যাংরি বার্ড শেপের চকলেট। আমার রেডটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, বাট রেডটা পাইনি, এই নীলটা আর হলুদটা ছিল, আমি নীলটা নিয়েছি। আর তারপর হচ্ছে এরকম তিনটে চকলেট, লাল, নীল আর হচ্ছে হলুদ। আর এই প্রথম, এতদিন এত ফ্লেভারের চকলেট খেয়েছি, এই প্রথম হচ্ছে কর্ন ফ্লেভারের চকলেট, এই প্রথমবার কর্ন ফ্লেভারের চকলেট, তো এটাও দুটো নিয়েছি, ঠিক আছে। আরেকটা জিনিস দেখাই, আজকে আমার সব কেনা জিনিসগুলোই বড্ড উইয়ার্ড উইয়ার্ড টাইপের। প্রথমে হচ্ছে কিনেছি এরকম একটা চিমটা, আর এটা কি বলো তো, এটা হচ্ছে কোনো রং না, যদিও ওপরে লেখা আছে ক্রেয়ন, এটা হচ্ছে একটা তালা চাবি। এবার হঠাৎ করে চিমটা আর তালা চাবি কেন কিনলাম সেটা তোমরা কিন্তু নেক্সট ব্লগে জানতে পারবে। এই দুটো জিনিস হচ্ছে এখন আমার জীবন মরণ সমস্যা সমাধানের জিনিস। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, যেদিন রেমিল আছড়ে পড়েছিল সেদিন আমার একটা ডেলিভারি এসেছিলো। মানে আমি ভাবতেই পারিনি, সকালে ফোনে মেসেজ দেখে ভেবেছিলাম হয়তো আজকে এরকম ঝড় বৃষ্টি হচ্ছে ডেলিভারি আসবে না, বাট স্টিল সেদিন আমার ডেলিভারিটা এসেছিলো বেলার দিকে। তো সেদিন এসেছিলো হচ্ছে আমার একটা এইরকম ওয়েস্ট বেল্ট, যেটা হচ্ছে গোল্ডেন কালারের, পুরোটাই হচ্ছে এরকম পুঁতি বসানো। ওয়েস্ট বেল্টটা দেখতে খুব সুন্দর এবং হচ্ছে ভীষণ কমফোর্টেবল, তার সাথে সাথে কিন্তু পকেট ফ্রেন্ডলি। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, মাত্র এর দাম 280 টাকা। তো এই যে যারা ডেলিভারি বয় তাদের সাথে প্লিজ কেউ খারাপ ব্যবহার করো না, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, কারণ ওই রকম প্রতিকূল পরিস্থিতিতেও সে কিন্তু টোটো করে, বাইকে করে আসতে পারেনি, মাল নষ্ট হয়ে যাবে বলে টোটো করে এসেও কিন্তু ডেলিভারি দিয়ে।
বাজার থেকে ফেরার সময় দেখলাম প্রচুর বকুল রাস্তায় বিছিয়ে পড়ে আছে, তাই কয়েকটা তুলে এনে বাটিতে জল দিয়ে রেখে দিয়েছি। খুব সুগন্ধ বেরোয় এভাবে রাখলে।
গেছে। তো আমার গলার অবস্থা শুনে বুঝতে পারছো আমার হাল খুবই খারাপ। তো আজকের মতো ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সকলে আমার জন্য একটু প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর তোমাদের।